ক্ষমতার অপব্যবহার করে জ্ঞাত বহির্ভূত আয়ের মাধ্যমে বিপুল পরিমাণে সম্পত্তি অর্জন করা সাবেক আইজিপি বেনজির আহমেদের পূর্বাচলের আলিশান বাংলো বাড়ি ক্রোক করেছে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও দুদকের সমন্বিত গঠিত একটি দল। এ সময় বাড়িটির দরজা সিলগালা করেন কর্মকর্তারা। বাড়ির মূল ফটকে ঝুলিয়ে দেওয়া হয় সাইনবোর্ড। নারায়ণগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক শফিকুর আলম ও দুদকের উপপরিচালক মইনুল হাসান রওশনের নেতৃত্বে একটি দল নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচলের দক্ষিণবাগ এলাকায় অবস্থিত ২৪ কাঠা জায়গা জুড়ে লাল রঙের আলিশান ডুপ্লেক্স বাড়িটিকে জব্দ করে। এর আগে দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর আদালতের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত সাবেক এই পুলিশ প্রধানের এই সম্পত্তি ক্রোকের আদেশ প্রদান করেন। বাড়িটি ক্রোক করা শেষে জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক শফিকুর আলম জানান, আদালতের নির্দেশ মেনেই এই বাড়িটি ক্রোক করা হয়েছে। তবে বাড়িটির বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। পরবর্তী সময়ে জেলা প্রশাসন ও দুদকের গঠিত কমিটি এই বাড়ির বিষয়ে সিদ্ধান্ত নেবে। ভবনটি ডিজিটাল লক সিস্টেমে বন্ধ থাকায় ভেতরে প্রবেশ করা যায়নি। এজন্য আগামী শনিবার পর্যন্ত বাড়িটি স্থানীয় মেম্বারের জিম্মায় রাখা হয়েছে বলেও উল্লেখ করেন প্রশাসনের এই কর্মকর্তা।
আমরা জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে আজকে এই সাবানা ইকো রিসোর্ট প্রাইভেট লিমিটেডের সম্পত্তিটি নিয়ন্ত্রণে নিলাম। আমরা আমাদের সময় এ সময় আমাদের সাথে দুর্নীতি দমন কমিশন জেলা কার্যালয়ের সম্মানিত উপপরিচালক মহোদয়, আমাদের রূপগঞ্জ উপজেলা সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার এবং ডেপুটি কালেক্টর অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আমরা কমিটি কর্তৃক, নির্ধারিত কমিটি কর্তৃক পরবর্তীতে সভা করে এই সম্পত্তিটির ব্যবস্থাপনা এবং রক্ষণাবেক্ষণের জন্য কি কর্মপন্থা নির্ধারণ করা যায় আমরা সঠিকভাবে সেটা নির্ধারণ করে পরে আবার আসব। আপাত দৃষ্টিতে আমরা দুইতলা একটি ভবন পেয়েছি, কিছু পেট অ্যানিমেল আছে, যেমন কুকুর এবং পাখি দেখা গেছে। এখানে নিরাপত্তা প্রহরী যিনি দুজন এখানে আছে তাদেরকে রাখা হলো। পাশাপাশি আমরা স্থানীয় মেম্বারের জিম্মায় আগামী সোমবার পর্যন্ত তার জিম্মায় এটা রাখা হলো। এরপরে আমরা কমিটি কর্তৃক কর্মপন্থা নির্ধারণ করে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
বাড়িটি ক্রোক করা শেষে দুদকের নারায়ণগঞ্জের উপপরিচালক জানায়, ৬ কাঠা করে ৪টি প্লটের ২৪ কাঠার মধ্যে এই বাড়িটি বানানো হয়েছে। এখানে একটি দোতলা ভবন, কিছু কুকুর ও পাখি রয়েছে। সাবেক আইজিপি বেনজিরের নারায়ণগঞ্জে আর কোনো সম্পদ আছে কিনা তা অনুসন্ধান চলে বলে জানান দুদকের এই কর্মকর্তা।
যে অনুসন্ধানকারী কর্মকর্তা তার আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ সিনিয়র স্পেশাল জজ আদালত ঢাকা উনি একটা আদেশ দেন এবং এই সম্পত্তিটা ক্রোক আদেশ দেন এবং নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মহোদয়কে রিসিভার নিয়োগ করেন। তার প্রেক্ষিতে আজকে জেলা প্রশাসক মহোদয় কর্তৃক এবং জেলা প্রশাসনের টিম কর্তৃক দুদকের সহায়তায় আজকে এই জায়গাটা ক্রোক আদেশ প্রতিপালিত হলো। এবং আপনারা দেখেছেন এখানে জায়গাটা সিলগালা করে দেওয়া হয়েছে ভবনটি।
আমরা এর পরবর্তীতে এসে এটা যে কমিটি একটা গঠন করা হয়েছে জেলা প্রশাসক স্যারের নির্দেশক্রমে, সেই কমিটির সিদ্ধান্ত মতো আমরা পরবর্তীতে এখানে ব্যবস্থা গ্রহণ করব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।